আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো গত পর্বে আমি জাস্ট আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে জবে অ্যাপ্লাই করবেন, কিভাবে বায়ার সিলেকশন করবেন, আপনার জন্য জবটি আপনার জন্য কি প্রযোজ্য নাকি প্রযোজ্য না, এরকম আর কি, এগুলো ডিটেলস দেখাইছিলাম। কিন্তু আপনাদেরকে পুরোপুরি একটা জবে অ্যাপ্লাই করা দেখাইছিলাম না, ভাবছিলাম যে এই পর্বে দেখাবো। তো দেখেন আমি ওখানেই আছি আপনাদের দেখাবোর জন্যেই। তো এখানে আসার পরে আপনারা, আমি দুইটা জব সিলেক্ট করছিলাম, আপনারা গত পর্বে না দেখলে দেখে নেন একটু। তো এখানে আসার পরে একটা জিনিস হয়তো বা ভুলে গেছিলাম যে আপনারা এই যে আওয়ারলি জবে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আওয়ারলি জবে অ্যাপ্লাই করার জন্য ঠিক ফিক্সড প্রাইসের মতোই অ্যাপ্লাই টু the জবে ক্লিক করলে দেখেন এখানে সব চলে আসবে। হ্যাঁ, এখানে চলে আসবে। বায়ারটা যেরকম বলছিলাম আপনাদের, সরি, এন্ট্রি লেভেলের বায়ার, এখানে আপনার রেটটা দেখাবে, অটোমেটিক্যালি সেট হয়ে থাকবে, আপনি যে রেটে কাজ করেন ওই রেটটা এখানে দেখাবে। তবে আপনি এই জবের জন্য কত রেট নিতে চাচ্ছেন এটার জন্য আপনাকে আবার কিন্তু সিলেকশন করে দিতে হবে। প্রতিটা জবে আওয়ারলি জবে অ্যাপ্লাই করার সময় আপনাকে এখানে কিন্তু সিলেকশন করে দিতে হবে। আপনি যেহেতু নতুন, নতুনদের দিকে আপনি $3 বেশি না চাওয়াই ভালো, পার আওয়ার $3। আর এখানে এডিশনাল কোশ্চেনই আগে চলে আসছে, এই জবটাতে হয়তো বা কোনো কারণে প্রবলেম আছে এটাতে। যদি এরকম এডিশনাল কোশ্চেনগুলো আগে চলে আসে, যেমন for the first 10 hour of this project list the activity that you are commenting to, এখানে কাভার লেটার থাকে, এই যে আমি এটাতে দেখালাম এই যে কাভার লেটার, তারপরে আপনাদের অ্যাডিশনাল কোশ্চেনগুলো থাকে। কিন্তু এখানে ওরা কোনো কারণে কাভার লেটারটা আসেনি। আপনারা কাভার লেটারের জিনিসটাই প্রথম যে বক্সটা থাকবে এখানেই লিখে দিবেন, আর নিচের দিকে এই কোশ্চেনটার একটু আনসারটা দিয়ে দিবেন, যেমন এই যে এনবি দিয়ে এরকম করে দিয়ে আপনারা এটা একটু ক্যাপিটাল লেটার দিয়ে দেন, এনবি, হ্যাঁ এটা এনবি বড় হাতের এনবি দিয়ে এটার আনসারটা কি হবে আপনার মতো করে দুই এক লাইনে দিয়ে দেবেন। তো এটা আওয়ারলি রেটের ব্যাপারটা বললাম। এখানে আপনারা প্রথমের দিকে $3 দেবেন, এক মাস করার পরে আপনাদের আওয়ারলি রেট যখন বাড়বে, আপনারা প্রোফাইলের রেট যখন বাড়াবেন এখানেও বাড়াই দিতে পারবেন। তো যা হোক, আমি আজকে আপনাদেরকে একটা জবে অ্যাপ্লাই করা দেখাই, তাহলে আপনারা সবগুলো জবে অ্যাপ্লাই করতে পারবেন ইনশাল্লাহ, সবগুলো একই। আওয়ারলি রেটে শুধু এখানে আওয়ারলি রেটটা বসায় দিবেন। দেখেন আমি এই জবটা নিয়ে আলোচনা করতেছিলাম, আমি এই কাভার লেটারটা মুছে দিই, যেহেতু এটা একদম প্রফেশনালি দেখাবো ইনশাল্লাহ। এখানে আপনাদের এই জবটার জব ডেসক্রিপশনটা ছিল এরকম, যে আমি তখন একবার পড়ছি, আবার পড়ে দেখাইতেছি। যে দেখেন এখানে বলছে I have two real estate website that need to be optimize. এনার দুইটা রিয়েল এস্টেট ওয়েবসাইট আছে, উনি অপটিমাইজ করতে চাচ্ছে, মানে এসইওর কাজ করাতে চাচ্ছে। Please respond to my question below and contact to discuss the details. এখানে বলছে and I will contact you and discuss the details. এখানে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন এবং ডিসকাস করতে চাচ্ছেন এই দুটো সাইটে কীভাবে অপটিমাইজ করা যায়, এতটুকুই। এটা স্বাভাবিক ব্যাপার। এখন উনি চাচ্ছেন যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং অপটিমাইজ করবেন কিভাবে, এটা কিন্তু উনি জানে না। উনি কিন্তু আমাদের সাথে ডিসকাস করতে চাচ্ছে, কারণ ওনাকে কিন্তু আমরা যথেষ্ট জ্ঞান দিতে পারি যে আমরা এগুলা এগুলা করবো, এগুলা এগুলা করে নেন, এগুলা এগুলা ভালো। আর কিছু বায়ার আছে সেগুলো ওরা কিন্তু এক্সপার্ট, ওদেরকে কিন্তু জ্ঞান দিতে গেলে কিন্তু ওখানে ধরা খায় যাবো আমরা, কারণ উনি ভাববে যে ইনি জানে, কিন্তু আমি যে জানি আমার প্রোফাইলটা দেখেনি ভালো করে, কিংবা আমার বায়ারের যে ক্লায়েন্টের যে ফিডব্যাক থাকে, ক্লায়েন্ট যে কাজ করায় নেয় ওই ব্যাপারগুলো উনি দেখেনি, ক্লায়েন্টের ওয়ার্ক হিস্টোরি দেখেনি, এরকম ভাববে। তো আপনারা দেখে শুনে তারপরে আর কি একটা লম্বা ইয়ে দিবেন যে আমি এইভাবে এইভাবে কাজ করব, আমি এইভাবে এইভাবে এগুলা করব, আমি বুকমার্কিং করব, আমি পিঙ্গিং করব, এগুলো করব, এগুলো দিতে পারেন। তবে এই বারটা যতদূর মনে হচ্ছে যে উনি বলতেছেন দুটো রিয়েল এস্টেট সাইট আছে, উনি অপটিমাইজ করতে চাচ্ছেন, ডিসকাস করতে চাচ্ছেন এবং এটা পুরোটাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন উনি। তো যা হোক, এখানে বলছে what kind of result should I expect to see once you are done with my website. এখানে উনি বলতেছেন কীরকম রেজাল্ট আসতে পারে উনি এই মানে সাইটের কাজটা শেষ করার পরে, যে কীরকমভাবে কাজটা রেজাল্ট আসতে পারে। তো তারপরে উনি বলছে কি how much will it cost. উনি যদিও একটা এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছেন $150, তারপরে উনি চাচ্ছেন যে কত খরচ হতে পারে। তারপরে এখানে দেখেন will I see my website on the top first page on Google and other search engine optimize without search engine website, search engine website, search engine website without having to pay per click. মানে উনি চাচ্ছেন যে পে পার ক্লিক ছাড়া, মানে আমি যেটা বলছিলাম একটা পর্বে, আপনারা ওই পর্বটা দেখলে বুঝতে পারবেন যে আপনি কোনো একটা কিওয়ার্ড লিখে যদি সার্চ করেন, এটা যদি গুগলের সাথে চুক্তি হওয়া থাকে যে আমার এই কিওয়ার্ডটা লিখে যদি কেউ সার্চ করে তাহলে আপনি আমাকে প্রথমে দেখাবেন, এটা পার ক্লিকে দেখায়, এটা অ্যাডসের উপরে। যেমন আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন, মানে উনি চাচ্ছেন যে এই খরচটা ছাড়া আর কি, পে পার ক্লিক, মানে প্রতি পে পার ক্লিক, মানে পে পার ক্লিকে পে করে যেটা, ওটা। যেমন এখানে যদি আমরা লিখি আর্ন মানি, হ্যাঁ দেখেন এখানে আমরা জাস্ট লিখলাম আর্ন মানি লিখে সার্চ করলাম। মজিলা ফায়ারফক্সটা এত সমস্যা করতেছে, আচ্ছা হ্যাঁ, এই যে আর্ন মানি লিখে যদি কেউ সার্চ করে দেখেন এখানে দেখাইতেছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন, এই যে উপরে দেখাচ্ছে যে আর্ন মানি, এগুলা কিন্তু পেইড অ্যাড, এগুলা এরা কিন্তু পে পার ক্লিকের অ্যাড। উনি চাচ্ছেন যে এগুলা ছাড়া, মানে এগুলাতে প্রতি ক্লিকে কিন্তু পেমেন্ট করতে হয় গুগলকে। হ্যাঁ, এই।